নমস্কার, আমি তাপসী, তাপসী রান্নাঘরে সকলকে অনেক স্বাগত জানাই। চলে এসেছি আবার একটি সম্পূর্ণ নতুন রেসিপি নিয়ে। আজকে একটি দুর্দান্ত একটি রেসিপি আপনাদের সামনে করতে চলেছি, যেটি কিন্তু খেতে ভীষণ ভালো। তো চলুন, আজকে আমি একটি চিকেনের লেগ ফ্রাইয়ের রেসিপি বানাবো। তো এখানে আমি দুটো লেগ পিস নিয়ে নিয়েছি। এবারে এই লেগ পিসটাকে একটা ছুরি দিয়ে ভালো করে ভেতরে দেখুন এরকম করে লম্বা লম্বা করে চিড়ে নেব, যেন মশলাগুলো যখন দেব তখন ভেতর পর্যন্ত সুন্দরভাবে থাকে আর খেতেও যেন বেশ ভালো হয়। তাই পুরো লেগ পিসটাতে ভালো করে এরকম করে ছুরি দিয়ে কেটে কেটে দেব, তাহলে ফ্রাইটা করার সময়তেও ভেতরটাও খুব সুন্দরভাবে মশলাগুলো ঢুকবে আর সেদ্ধটাও হয়ে যাবে। তো দেখুন একই রকমভাবে আমি এই লেগটাকেও কিন্তু ভালো করে চির দিয়ে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে এটাকে নিয়ে নেব, তারপর এবার ম্যারিনেট করব। তো নিয়ে নিলাম এবার একটা পাত্রের মধ্যে। চলুন এবার একে একে মশলাগুলো দিয়ে দিই। প্রথমে দিয়ে দিলাম এখানে আমি হলুদ গুঁড়ো, তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। যেহেতু এখানে দুটো লেগ রয়েছে, লেগ পিস রয়েছে, তাই অল্প অল্প দেবো, তাই পরিমাণ মতো নিয়ে দিলাম ধনে গুঁড়ো, আর অল্প একটুখানি দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আপনারা চাইলে কাশ্মীরি লঙ্কার পরিমাণটা একটুখানি বাড়িয়েও নিতে পারেন। আর এবার একটু বেশি করে দিয়ে দিলাম এখানে গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিলাম ঝালের জন্য একটা কাঁচা লঙ্কা, আর এখানে দিয়ে দিলাম খুব কম পরিমাণে 1 চামচ আদা রসুনের পেস্ট, আর এখানে দিয়ে দিলাম পাতিলেবুর রস। ব্যাস, এখানে দিয়ে দিলাম হাফ চামচ মতো সর্ষের তেল। এবার ভালো করে হাত দিয়ে এটাকে আমি সুন্দর করে লেগ পিসটাকে ম্যারিনেট করে রাখবো। আর ভালো করে দেখুন যে চিকেনের মধ্যে যে চিরগুলো দিয়ে রেখে দিয়েছিলাম তার ভেতরেও হাত দিয়ে ভালো করে মশলাগুলোকে ভেতরে দিয়ে দেব। ম্যারিনেটটা কিন্তু ভালো করে করতে হবে, যেন খুব সুন্দরভাবে এখানে মশলাটা ভালো করে চিকেনের ভেতরগুলো পর্যন্ত লেগে যায়। তো দেখুন এখানে কিন্তু সব থেকে যেটা বড় ভুল করেছিলাম, নুনটা একেবারেই প্রথমে দিতে ভুলে গেছিলাম মশলাগুলো দেওয়ার সময়। তো যাই হোক, নুনটা এবার দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার আবারও ভালো করে নুনটাকে চিকেনের সাথে মাখিয়ে নেব। আর তারপর কিন্তু এটা যত বেশিক্ষণ এটাকে ম্যারিনেট করে রাখবেন ততটাই কিন্তু ভালো হবে। তো যাই হোক, আমি মোটামুটি 1 ঘন্টা মতো এটাকে রেখে দেব, তারপর এটাকে ফ্রাই করে নেব। আপনারা চাইলে 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টার জন্য রাখতে পারেন। তো আমি এখানে দেখুন 1 ঘন্টা পর দেখাচ্ছি। চলুন এবার এটাকে ফ্রাই করে নিই। এবার একটা প্যান বসিয়ে দিয়েছি আমি গ্যাসে। এবার আমি দিয়ে দিচ্ছি তেলটা সাদা তেলেই ফ্রাই করব, তাই তেলটা পরিমাণ মতো এখানে আমি দিয়ে দেব। খুব একটা বেশি তেল দেওয়ার এখানে কিন্তু প্রয়োজন নেই। দেখুন তেলটাও দিয়েছি আর ভালো করে তেলটাকে আমি এখানে গরম করে দিয়েছি। এবার লেগটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু ভেতর থেকে ভীষণ জুসি হয়, খেতেও কিন্তু অসম্ভব ভালো লাগে। রেস্টুরেন্টে যাওয়ার ঝামেলা ছাড়াই যে কোনো দিন কিন্তু আপনারা যখন বাড়িতে চিকেন রান্না করবেন তখনও কিন্তু এই লেগগুলো উঠিয়ে রেখেও কিন্তু বাচ্চাদের এরকমভাবে লেগ ফ্রাই করে দিতে পারেন। এতে কিন্তু অয়েলের পরিমাণটাও ভীষণ কম থাকে আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। একবার উল্টিয়ে দিলাম যেন সব দিকটায় ভালো করে গরম তেলটা লেগে যায়। একদম আঁচ কমিয়ে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে ভালো করে এটাকে ফ্রাই করে নিতে হবে। আর স্টিম কিন্তু একদম বাড়ানোর দরকার নেই, একদম লোতেই থাকবে। আর দেখুন এবার এটাকে উল্টিয়ে দিচ্ছি। বারবার এরকমভাবে কিছুক্ষণ পর পর ঢাকা দিয়ে ভাজতে হবে। আর এটাকে কিন্তু কিছুক্ষণ পর পর এপিট ওপিট করে দিতে হবে যেন এক পিঠটাই বেশি পুড়ে না যায়, তাহলে সুন্দরভাবে ভাজাও হয়ে যাবে আর চিকেনটা সেদ্ধও হয়ে যাবে। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন সামনের দিকটা চিকেনগুলো একদম মানে ফেটে ফেটে যাচ্ছে, মানে চিকেনটার ভেতরটাও কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। দেখুন সাইডগুলো এবার দিয়ে দিচ্ছি যেন চতুর্দিকটা সুন্দরভাবে ফ্রাই হয়ে যায় আর ভালো করে এখানে সেদ্ধও হয়ে যায়। তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের অনুরোধ জানাচ্ছি, যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যেন আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ পেজটিকে ফলো করে দেবেন। দেখুন প্রায় হয়ে এসেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি একটুখানি বাটার। বাটার দিলে দুর্দান্ত এটার একটা স্মেল আসে আর খেতেও কিন্তু অসম্ভব ভালো হয়। তো ভালো করে বাটারটা যে চিকেনের যে ভাজ ভাজ মানে কেটে নেওয়া অংশগুলো আছে তার ভেতরটাতেও কিন্তু ভালো করে বাটারটাকে দিয়ে দেব। এটা দিলে কিন্তু এর ফ্লেভারটা একেবারে চেঞ্জ হয়ে যায়, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। দেখুন আবারও বেশ কিছুক্ষণ আমি এটাকে ভালো করে ফ্রাই করে নেব। আর এই একই রকমভাবে কিন্তু একটুখানি পর পর ভালো করে এটাকে দেখুন উল্টে পাল্টে দিতে হবে, নয়তো কিন্তু পুড়ে যাবে। আর বারবার এটাকে উল্টে পাল্টিয়ে দিতে হবে, তাহলে কিন্তু সুন্দরভাবে চতুর্দিকটা সুন্দর সেদ্ধও হয়ে যাবে। আর খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে, এর আগে আমি অনেকবার বলেছি। দেখুন একদম সুন্দরভাবে এটা হয়েও গেছে। চলুন এবার একটা প্লেটে এটাকে পরিবেশন করে নিই। দেখুন দেখে কতটা ভালো লাগছে আর খেতেও কিন্তু অসম্ভব ভালো হয়। চলুন চিকেনটা আবার প্লেটে নিয়ে নিয়েছি। এবার এটাকে ভালো করে গার্নিশিং করে দিই। এখানে দিয়েছি আমি টমেটো সস, চাইলে আপনারা কিন্তু গ্রিন চাটনি ওখানে নিতে পারেন, সেটা দিয়েও খেতে কিন্তু বেশ ভালো হয়। আর এখানে নিয়ে নেব কয়েক টুকরো পেঁয়াজ। চিকেন ফ্রাই থাকবে আর এখানে পেঁয়াজ থাকবে না সেটা কি করে হয় বলুন? তাই যার যেটা পছন্দ সে সেটা দিয়ে খেয়ে নেবেন। তো এখানে দিয়ে দিলাম আমি এখানে পেঁয়াজ, আর দিয়ে দেব একটুখানি পাতি লেবু। এই পাতি লেবুর রসটাও কিন্তু চিকেনের ওপর হালকা করে দিয়ে মানে খেতে কিন্তু বেশ ভালো লাগে।
তো ওপর থেকে এবার আমি দিয়ে দেবো একটুখানি চাট মশলা, এতেও কিন্তু টেস্টটা বেশ ভালো হয়। আর এবার চাট মশলার পরে একটুখানি দেখতে ভালো লাগার জন্য দিয়ে দিলাম একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এতে কিন্তু একেবারেই ঝালের কোনো ব্যাপার নেই। চলুন এবার শুধু খেয়ে নেওয়ার পালা। তো আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন যে এই লেগ ফ্রাই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। ভালো লাগলে আপনারাও বাড়িতে বানিয়ে খেয়ে সেটাও আমাকে জানাবেন আপনাদের কেমন লেগেছিল। তো আজকের রেসিপি আমার এই পর্যন্তই ছিল। দেখা হবে আবারও একটি নতুন রেসিপি নিয়ে, একটি নতুন রেসিপির সাথে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।